আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Patiya HD ব্লগে। আমরা দেখতে পেয়েছি 16ই জুলাই শহীদ দিবস উপলক্ষে আব্দুস সুবহান রাহাত আলী উচ্চ বিদ্যালয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে নবীন এবং প্রবীণ স্যারদের মধ্যে একটি দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। আমরা সেটা সত্যতা যাচাই করতে আজকে স্যারদের মাঝে এসেছি তাদের বক্তব্যটা তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা শুনতে পেয়েছি যে আব্দুস সুবহান রাহাত আলী উচ্চ বিদ্যালয়ে শহীদ দিবস উপলক্ষে 16ই জুলাই একটি নতুন এবং পুরাতনের মাঝে একটি দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। কালকে সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক হইচই দেখতে পেলাম। তো এটা সম্পর্কে আপনি কতটুকু অবগত আছেন?
আমি আহমদ শরীফ আজাদ, আজাদ স্যার, সবাই আমার আজাদ স্যার হিসেবে পরিচিত। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেছি। আমি রিটায়ার্ড পারসন হলেও রিটায়ারের পরও স্কুলের কর্তৃপক্ষের অনুরোধে আরো প্রায় 4 বছর প্রায় কাছাকাছি আমি শিক্ষকতা আছি ওখানে। তো এখানে একটা ঘটনা ঘটে গেছে। ওই দিন নতুন শহীদ দিবস উপলক্ষে আমাদের স্কুলে একটা আলোচনা সভা হয়েছিল। আলোচনা সভায় আমি বক্তৃতা দেওয়ার তেমন ইচ্ছেও ছিল না। আমি স্টেজে উঠি নাই, আমি নিচেই বসেছিলাম। এক পর্যায়ে আমাদের বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক তোহা সাহেব, বিলকিস ম্যাডাম বক্তৃতা দেওয়ার পর আমাকে বলছে যে, আপনি তোহা সাহেবকে একটু, আজাদ স্যারকে একটু দেন। তখন তোহা সাহেবের অনুরোধে আমি স্টেজে যাই। তো আমি বক্তৃতা শুরু করছি, যেহেতু এটা জুলাই বিপ্লবেরই প্রায় মানে অংশ এটা, শহীদ দিবসটা একটা জুলাই বিপ্লবের কারণে দিতে। তা আমি অষ্টম শ্রেণীর বাংলা বইতে জুলাই বিপ্লব 2024, এটার উপর আমি একটু পাঠদান করেছিলাম ক্লাসে দুদিন। ওখানে দেখেছি, ওকে যে পৃষ্ঠা দিচ্ছে জুলাই বিপ্লব সম্পর্কে, সেখানে জুলাই বিপ্লবের বর্ণনা করতে গিয়ে ওখানে তিনটি বিপ্লবের কথা বলেছে। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে তিনটি বিপ্লবের কথা এখানে বলা হয়েছে, লেখা হয়েছে। প্রথম যে বিপ্লবটা হয়েছিল 1969 সালে, অর্থাৎ 1969-এর গণঅভ্যুত্থান, 1969-এর গণঅভ্যুত্থান। দ্বিতীয় বিপ্লব হচ্ছে 1990 সালে এরশাদ বিরোধী, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন, এদের যুব অভ্যুত্থান হয়েছিল এটা। লাস্ট সর্বশেষ 2024-এ যেটা বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, স্বৈরাচারী খুনি শেখ হাসিনা শেষ পর্যন্ত দেশের পালাতে হয়েছে। তো আমি ছাত্রদের, আমি ফেসবুকের আলোকেই আমি আলোচনা করতে চেয়েছিলাম, যেহেতু তারা ছাত্ররা এই তিনটা বিপ্লবের কথা, তারা বিপ্লব সম্পর্কে জেনে, তারা অন্তত পরীক্ষায় যদি একটা প্রশ্ন আসে এই বিপ্লবের উপর, তিনটা বিপ্লবের উপর তোমরা কি জানো লেখো, অন্তত তারা পরীক্ষায় সামনে যেন তারা লিখতে পারে, যেহেতু এটা আমার পাঠ্য বইয়ের সিলেবাস ওইটা আছে। তো আমি এইভাবে বক্তৃতা ভেবে আমি শুরুতেই বলেছিলাম তিনটা বিপ্লবকে আমি তিনটা, তোমরা ধৈর্য ধরবে, আমি তিনটা বিপ্লবের কথাই বলবো এবং কোন বিপ্লবের কি কি ঘটনা ঘটেছে এবং নতুন বিপ্লবে, ওই বিপ্লব থেকে নতুন বিপ্লবে আমাদের যে সাবেক স্বৈরাচারী সরকার কোনো শিক্ষা নিয়েছে কিনা, শিক্ষা না নেওয়ার কারণে আমাদের যে আজকে কি পরিণতি, এই সম্পর্কে আমি তোমাদের আলোকপাত করবো। এই উদ্দেশ্যে আমি শুরু করছি 1969 সালে গণঅভ্যুত্থান। আসলে শুরু গণঅভ্যুত্থানটা শুরু হয়েছিল 1966 সালে ছয় দফা। শেখ মুজিব ছয় দফা যখন আন্দোলন ইয়া করে, আমি থাকতে ওখান থেকে ছাত্র আন্দোলন এবং জনগণের মধ্যে আন্দোলনটা ধারাবাহিক ওঠে। শেষ পর্যন্ত আন্দোলনের গতি, জোরালো গতি বৃদ্ধি থেকে আইয়ুব খান, তখন স্বৈরাচারী সরকার আইয়ুব খানের মানে টনক নড়ে যায়। তিনি শেখ মুজিবকে আগরতলা ষড়যন্ত্র মামলার 1 নম্বর আসামি দিয়ে তাকে গ্রেপ্তার করে জেলখানায় নিয়ে যাওয়া হয়। এরপর আন্দোলন, তিনি মনে করেন শেখ মুজিবকে গ্রেপ্তার করলে হয়তো আন্দোলন দমে যাবে, ছাত্ররা দমে যাবে, জনতা জানি, কিন্তু উল্টো হয়েছিল, ঠিক উল্টো। আন্দোলন যখন আরো <clears throat> মানে প্রবল হতে লাগে, ওই ছাত্ররা একটা মিছিল করে, ছাত্ররা একটা মিছিল করে, ওই মিছিলে তারা স্লোগান দিচ্ছে যে শেখ মুজিবকে আনবো, জেলের তালা ভাঙবো। এই স্লোগানটা তারা দেবে। আমি যখন শুধু এইটুকু যখন বলেছি যে শেখ মুজিবকে আনবো, জেলের তালা ভাঙবো, অর্থাৎ আমার এটা একটা, আমি এই শেখ মুজিবের, এই আইয়ুব খান সরকারের এই তার বিরুদ্ধে আমি একজন ছাত্রের ভূমিকায় এটা বললাম। আমি একজন ছাত্রের ভূমিকায় আমি একটা ওই আঙ্গুল দিয়ে তুলে এটা বলেছি, শেখ মুজিবকে আনবো, জেলের তালা ভাঙবো, ছাত্রদের স্লোগান যখন এতটুকু বলার সাথে সাথে আমার নবীন একজন শিক্ষক, আমার ছাত্রের বয়স, আমার ছাত্রের টিচার, ওনার নাম হচ্ছে চয়ন স্যার বলে, এমনি সাদাউজ্জামান চয়ন বলে, উনি দেখতেছে আমার স্পিকারটা কেড়ে নিয়েছে। কেড়ে নেওয়ার পর তারপরে কিছুক্ষণ পরে আবার আমি আশ্চর্য হয়ে গেছি, এটা কি ঘটনা ঘটলো। তারপর আবার আমাকে ওই স্পিকারটা আবার দিছে। তখন দেওয়ার পর হেডমাস্টার সাহেব আমাকে বললেন যে, সভাপতি মহোদয়, আপনি ওই 69-এর গণঅভ্যুত্থান বাদ দেন, আপনি ওই, তা আমি বলছি, ঠিক আছে, আমি তো 90টাও বলি একটু, তারপর কেন বলে না, 90টাও বলার দরকার নেই। তারপর আমি 90টা সম্পর্কে একটু বলেছি। আমি বলেছি যে 71-এর এইবারে, এরপরে কেড়ে নেওয়ার পর আবার স্পিকার নিয়ে আমি বলছি, 1969-এর গণঅভ্যুত্থানে মাত্র হাতে গোনা কয়েকজন মানুষ শহীদ হয়েছে, তার মধ্যে এই সার্জেন্ট জহুরুল হক, আর ছাত্র নেতা আসাদুজ্জামান, আর দুই একজন মানে মারা গেছে। কারণ যেহেতু আন্দোলনের গতি দেখে, তীব্রতা দেখে শেখ মুজিবকে কি করে জেল থেকে মুক্তি দিয়ে দেয়, তখন আন্দোলন থেমে যায়, অনেকটা স্থগিত হয়ে যায়। এরপরে আবার ওই লালদিঘির মাঠে, এটা আমি বলতে পারিনি, এটা আবার বলতেছি, লালদিঘির মাঠে আইয়ুব খান একটা অনুষ্ঠানে জনসভায় যখন বক্তৃতা শুরু করে, তখন এলাকা, তখন ওই জনসভার ছাত্র জনতা তাকে ডিম ছুঁড়ে মেরেছিল, পচা ডিম ছুঁড়ে মেরেছিল। তার মুখের উপর থেতলে দিয়েছিল। এই পচা ডিম খেয়ে এই আসলে শেখ আইয়ুব খান তিনি পাকিস্তানে করাচি চলে যান এবং ওখানে গিয়ে তিনি আত্মসমর্পণ, মানে ক্ষমতা ত্যাগ করেন, রাষ্ট্রপতি ক্ষমতা ত্যাগ করেন। এই ইতিহাসটা আমি পুরো বলিও নাই, এটা কারণ যেহেতু স্যার আমাকে মানা করছে না বলার জন্য। কারণ 90-এর গণঅভ্যুত্থানে মনে করেন দুইজন, এটা পুরো বলতে পারিনি, তারপর আমি যেটা বলার উদ্দেশ্য ছিল এটা বলছি। 90-এর অভ্যুত্থানে এরশাদের বিরুদ্ধে তবে আন্দোলন চলছিল এক বিষয়ে। তো এখানে আন্দোলনের মানে যখন তীব্রতা ধারণ করে আন্দোলনের, তখন ওই নূর হোসেন, ছাত্রনেতা নূর হোসেন বুকের মধ্যে দুইটা নাম লিখেছিল, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। দুই পিঠে এবং সামনে বুকের মধ্যে রেখে এটা মিছিলে নামছিল, ওখানে গুলি করলে উনি শহীদ হন। এবং ঢাকা মেডিকেল কলেজের একজন স্বনামধন্য ডাক্তার, যার নাম হচ্ছে ডাক্তার মিলন, এখন ডাক্তার মিলন পুলিশের গুলিতে শহীদ হন। এই দুটি ঘটনা পুরা বাংলাদেশের মানুষ, জনতাকে, ছাত্র জনতা বা জনগণকে নাড়া দেয়, বিবেককে নাড়া দেয়। তখনই স্বৈরাচার আন্দোলন কিন্তু জোরদার হয়, স্বৈরাচার বিরোধী আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলন, এবং সবাই এই একটা স্লোগান তোলে, এই এক দফা এক দাবি, এরশাদ কবে যাবি, চলো চলো ঢাকা চলো। এই স্লোগান দিয়ে সবাই ঢাকায়, ঢাকা একদম জনজোয়ার, আছে না, জয়লাভ করে। তাহলে ওনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয় না এরশাদকে। তার একটা কারণ, উনি যে একটা মানবিকতা দেখাচ্ছে। কারণ সবার উপরে মানুষ হইতো, তাহার উপরে নাই। মানুষ মারলে যদি, মানুষ যদি সবাই মরে যায়, দেশ দিয়ে কি করবো?
দেশ দিয়ে কি করবো, নেতৃত্ব দিয়ে কি করবো, পার্টি দিয়ে কি করবো? তাহলে এরশাদ এবং আইয়ুব খান এরা রাজনৈতিক দূরদর্শিতা দেখি হাজার হাজার অন্যায় করেছে, তারপরে স্বৈরাচারী ছিল, কিন্তু তারা ওই মুহূর্তের তারা ভূমিকা বুদ্ধির কৌশলে তারা কি করেছে, কিছু হাজার হাজার মানুষকে তারা মৃত্যুর হাত থেকে মানে বাঁচিয়ে দিয়েছে। তো আমি এটা বলার পর হয়তো আসতাম, এটা আর বলতে পারিনি, তারপরে একটু আসছি। আমাদের এই 24-এর বিপ্লবে একটা কোটা বিরোধী আন্দোলন ছিল, পরে সরকার বিরোধী আন্দোলন নেয়। তো ওই কোটা বিরোধী আন্দোলনের মনে করো এক পর্যায়ে যখন <coughs> এই আবু সাইদ মারা যায়, আমি এটুকু বলছিলাম, আবু সাইদ যখন মারা যায় ছাত্র নেতা, তারপরে মনে করো ওই ওয়াসিম মারা যায়, তারপরে মুগ্ধ মারা যায়, পানি লাগবে পানি বলে যেটা ছিল, মাঠে ছিল। তো এই মনে করো তখনও মানে হাতে গোনা কয়েকজন, তখনও মাত্র হাতে গোনা কয়েকজন কি হয়, শহীদ হয়। তখন যদি শেখ হাসিনা যদি কোটা আন্দোলন, এটা তো আগে কয়েক মাস আগে, এক বছর আগে তো আন্দোলন একবার মেনে নিয়েছিল, কোটা বাদ দিয়েছিল। তাহলে উনি বলতো, "ঠিক আছে, আমি আগের মতন কোটা বাদ দিয়ে দিয়েছি", তাহলে এই আর মানুষ মতো না, অন্তত দুই তিনজনের মধ্যে সীমাবদ্ধ থাকতো, আন্দোলন দমে যেত। তিনি ওইটা না করে তিনি কি করলেন? তিনি বললেন যে, এসে বললেন যে, রাজাকারের, মুক্তিযুদ্ধের ছেলেরা, নাতিরা ইয়া না পেয়ে, এই কোটা, হ্যাঁ? কোটা না পেয়ে কি রাজাকারের নাতি পুতিরা পাবে? এইটা কথার ফলে, এইটা বলার সাথে সাথেই ওই ছাত্রদের মধ্যে ওটা আন্দোলন আরো বেগবান হয়ে যায়। তারা স্লোগান, আমরা সবাই, তারা স্লোগান করলে আমরা সবাই রাজাকার। তারপরে কে বলেছে স্বৈরাচার, আমরা সবাই রাজাকার, কে বলেছে স্বৈরাচার। এই স্লোগান দিয়ে ছেলেদের মধ্যে মানে উত্তেজনা আরো বেড়ে গেল। আর মানে শেখ হাসিনা, খুনি হাসিনার ইয়া চাই, আর বিচার চাই। তখন এটা এক দফা মানে ছাত্র মানে ওই শেখ হাসিনা তথা সরকার পতনের আন্দোলন, কোটা আন্দোলনটা সরকার আন্দোলনে, সরকার পতনের আন্দোলনে রূপ নেয়। শেখ হাসিনা শেষ পর্যন্ত এই শেষ এই হরতাল, কারফিউ দিয়ে দেখছে, কারফিউ দিয়ে দেখে যে তারপরে কারফিউর পরে তুমি পুলিশকে বা তার বাহিনীদের গুলি করার অর্ডার দিয়েছে, দেওয়ার পরে মানে চাইছিলেন যে ক্ষমতা টিকে থাকতে। তিনি যদি ক্ষমতায় টিকে থাকার জন্য জনগণের রোষটা বুঝতে পারতেন, উনি যদি পদত্যাগ করতেন, আজকে 2000 মানুষ, 2000 ছাত্র জনতা শহীদ হতো না বিভিন্ন দলের। এগুলো দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। মুগ্ধ, ওয়াসিম, তারপরে আবু সাইদ, এরা দেশের সম্পদ তো। এই হচ্ছে আমার বক্তব্য। তো এখানে ওই একটা মুগ্ধের মানে আন্দোলনের একটা আন্দোলনের, প্রত্যেক আন্দোলনের একটা স্লোগান থাকে। যেমন 90-এর আন্দোলন ছিল স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, চলো চলো ঢাকা চলো, হ্যাঁ, এক দফা এক দাবি, একসাথ করতে হবে দাবি। 69-এর অভিযান ছিল শেখ মুজিবকে আনবো, জেলের তালা ভাঙবো, 66 দিকে শেখ মুজিব আগরতলা মামলা থেকে আসামিদের মুক্তি করার জন্য। এটাও জনগণ সাকসেস হয়েছে। জনগণের কোনো আন্দোলনে ব্যর্থ যায় না। তারপরে মনে করো এখানে এই 24-এর আন্দোলনও একটা বড় স্লোগান, তারপরে জনতার বুকের মধ্যে এই ভিতর অনেক ডর, বুক পেতেছি গুলি কর। এই হচ্ছে, এটাই মোটামুটি বড় স্লোগান ছিল, মানে জনগণকে ওই ছাত্র জনতা উত্তেজিত হয়ে গেছিল এই স্লোগানের উপর ভিত্তি করে। তো আমার এই বক্তব্যগুলো আমি বেশি দিতে পারিনি, কারণ ওই সাদাউজ্জামান, আমাদের ওই ছোট, মানে বয়স কম হয়, আমি তাকে বেশি দোষ, আমি ছেলের মতো স্নেহ করি ওকে। উনি বুঝতেছে না যেহেতু ওনার বয়স কম, উনি অত্যন্ত মেধাবী, উনি ভবিষ্যৎ, উনি রাতাল স্কুলে চাকরি করতে হয় না ওনার, ওনার মেঘদারি বিভিন্ন স্কুলে চাকরি এমনি হয়ে যাবে, কিন্তু উনি বুঝতেছেন না যে উনি কি করতেছেন। বয়সের কারণে হয়তো উনি যেদিন বুঝবেন, উনি আমাদের স্পিকার কেড়ে নিয়েছে। আমি ওকে 35 বছর যাবত নিজের জীবন উৎসর্গ করে রাতাল স্কুল, একুশ বাগান বলো, গেট বলো, এগুলো আমার হাতে হয়েছে। প্রত্যেকটা ইয়ার সাথে আমি সাক্ষী, স্কুলে মেধাবী ডাক্তার, ইঞ্জিনিয়ার। এখনো একটা ছেলে যদি মেজর হয়, আমাকে ফোন দিয়ে বলে আমি মেজর হয়েছি। একটা ছেলে যদি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়, জেলা জজ হয়, আমাকে ফোন দেয়। একটা যদি ইউনিভার্সিটির প্রফেসর হয়, আমাকে ফোন দেয়। আর আমি আজকে ইউনিভার্সিটির প্রফেসর হয়েছি। তাহলে হাজার হাজার একদম ব্যাংকার, পটিয়া সেরা সেরা ব্যাংকার আমার ছাত্র। এই মানুষগুলো গড়ার কারণে, আর গড়ার ক্ষেত্রে আমার ভূমিকা সবচেয়ে, আমার রক্ত, আমার ঘাম আছে। আমি কোনো প্রাইভেট পড়াই নাই, শুধু তাদেরকে বিনা পয়সায় পড়াইছি। এগুলো মানুষ করতে গিয়ে পটিয়াকে এক ধাপে, আমার বাড়ি বোয়ালখালী, কিন্তু আমি পটিয়ায় আজকে 35 বছর নিবেদিত প্রাণ হিসেবে মানে এই পটিয়ার মানুষকেই আমি এগিয়ে দিয়েছি, মোটামুটি শিক্ষিত করেছি, বিভিন্ন ক্ষেত্রে তারা আজকে সফলভাবে আছে। তো এই বড় দুর্ভাগ্য বিষয়, একজন ছেলের বয়সী একজন ইয়ার একটা আমরা মানতে, তারপরে আমি 24 ঘন্টা পার হয়ে গেছে, আমি কিছুই করি নাই। ইয়ার পরেও দেখছি যে কোনো, এরপরে দেখলাম, পরের দিন দেখলাম সভাপতি গাড়ি নিয়ে আসছে, স্কুলে ঢুকছে, তারপর বলছে, "জাহাঙ্গীর, এও আমার ছাত্র।" তারপর আমাকে ডাক দিছে, ডাকাইছে, তারপর আমি গেলাম, আমাকে জিজ্ঞেস করছে, আমি এই ঘটনাটা আপনাকে যেটা যেভাবে বলছি, এই ঘটনাটা ওনাকে তুলে ধরছি। আমার বক্তব্য পুরো আমি দিতে পারি না, যেহেতু আমার স্পিচ কেন হয়েছে। পরে আমার বক্তব্য দেওয়ার উদ্দেশ্য ছিল, আরো একজন মনে হয় হয়তো কোন দলের একজন নেতা এখানে ছিল, আমার এই উদ্দেশ্য ছিল এটা। তিনটা, অর্থাৎ বিপ্লব বাংলাদেশে তিনটা হয়েছে, তিনটা বিপ্লবের কথা এবং কি কি ভুল ছিল, আগের দুই বিপ্লব থেকে স্বৈরাচারী শেখ হাসিনা কি কোনো শিক্ষা নেয়, যদি শিক্ষা নিত, আজকে আমাদের এই এতগুলো মানুষ মৃত্যুবরণ করতো না। এটা ছিল আমার, এটা বলার পরও আমি কিছুক্ষণ পরে তাকে সভাপতি জাহাঙ্গীর সাহেব বলতেছে যে, আপনি তো আমাদের থেকে ভিন্ন মতাদর্শের মানুষ, আমি নাকি ভিন্ন মতাদর্শের মানুষ। হয়তো আমি, উনি কি দল করে, হয়তো ওনার দলের সাথে আমি এই দল করি না। আমি তো কোনো 35 বছরের মধ্যে আমি 48 করে 35 বছর, এর আগে আরো 2 বছর, 37 বছর শিক্ষা জীবনে আমি কোনো দল করিনি। কেন দল করিনি? কারণ শিক্ষক আমি যদি একটা করি, আমি যদি একটা দল করি, ওই দল যারা সাপোর্ট করে তারা তো আমাকে সম্মান করবে না। এইটা চিন্তা করে আর শিক্ষকতা 37 বছর জীবন কাটিয়ে দিছি, আমি কোনো দল করি নাই, কোনো দল করি নাই। তবে কোনো দলে যদি গুরুত্বপূর্ণ কোনো সভা বড় বড় নেতারা আসে, যেমন কিছুদিন আগে গণ অধিকার পরিষদের নেতা আসছে, কি নাম এটা? ভিপি জয়নুল। আমি তার বক্তৃতা, পুরো বক্তৃতা অনুষ্ঠান দেখেছি। কেন দেখেছি? আর নেতারা কি বলে, দেশ কোথায় যাচ্ছে, নেতাদের ভুলের কারণে তো একাত্তরে মুক্তিযুদ্ধ কি হয়েছিল, হয়েছিল না? আবার 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে না? গণবিপ্লবের পরও আবার কি হয়েছে? 30 লক্ষ শহীদ। আমার মনে একটা আতঙ্ক বিরাজ করে, নেতারা কোনো ভুল ডিসিশন নিচ্ছে কিনা। আমার তো বয়স হয়েছে, আমি তো অনেক কিছু দেখেছি। পাকিস্তানের মধ্যে 1969-এর গণ অভ্যুত্থানে আমিও ছোট, আমি ক্লাস 3 থেকে, ক্লাস 3-তে আমি থেকে এগুলো আন্দোলনগুলো অবজার্ভ করেছি। তো এখন মনে করেন, ওই বর্তমান আমার, তো এখন মনে করেন উনি সভাপতি সাহেব ইচ্ছে করলে ওই সাদুজ্জামান স্যারকে, কি নাম এটা, সয়ন স্যারকে ডেকে এনে হয়তো বলতে পারতেন, "না স্যার, আপনি সিনিয়র মানুষ, ও কম বয়স কম, ভুল করে ফেলছে, হয়তো আপনারা একটু ইয়ে হয়ে যান, বলে যান।" তাহলে হয়ে যেত। উনি এটা না করে আপনি আমাদের মতাদর্শের মানুষ না হয়ে আপনি কাল থেকে স্কুলে আসেন না। হলো? এটা বলে ওখানে বিডি ম্যাডাম, আরো আক্তার হুজুর, আরো কয়েকজন টিচারও ছিল, হেডমাস্টারও ছিল। তারপর আমি এটা চুপ করে চলে আসছি, যখন আমি আমার এই উঠে গেছে আর কি, রাতাল স্কুল থেকে এটুকু বললাম। তারপরে কিছুক্ষণ পর আবার আমি ওখানে বসে আছি, শিক্ষকদের রুমে এসে আবার যারা তারা শিক্ষক ছিল, সবাই ছিল না, বলেছে যে, "না, কাল থেকে আগে আসবো না।" এটা চলে গেছে। কিন্তু আমার একটা মনে দুঃখ আছে, ঘুমাইতে পারছি না, খেতে পারছি না, শুধু এটুকু। আমার ছাত্র ছেলের বয়সী একটা ছেলে আমার ছেলেরই উনি উস্তাদ, আবার কিছুদিন পড়াইছে উনি তৈয়ব স্যার। তো উনি আমার স্পিকারটা কেন কেড়ে নিল? আবার এটার পরিবর্তে মানে ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশন হলো না, উল্টো বিপরীত আমার চাকরিটা চলে গেল, অথচ ওই চাকরিটা আমার অনেক দরকার। আমি সব উল্টো বুঝালাম, আমার চাকরিটা দরকার এই মুহূর্তে, আমার অত দরকার, আর আমার ছেলে পেলে একটু লেখাপড়া করতেছে, তারপরে আমার চাকরিটা চলে গেল। তো এই আমি এই মনের দুঃখটা কষ্ট পাচ্ছি এটা। আর একটা জিনিস, আমার বক্তৃতা শুরুর পরে এটিএম তোহা এবং কয়েকজন শিক্ষক, এটিএম তোহা, তারপরে শরীফ সাহেব, আফসার হুজুর, রাতার স্কুলের নুরুল আফসার হুজুর, তারপরে এই ইউসুফ স্যার, এই চার পাঁচজন মিলিয়ে এটার আগে পরিকল্পনা ছিল এটা। তারা কি করেছে, আমি নাকি বক্তৃতায় বলেছি যে আমি জয় বাংলা স্লোগান দিয়েছি। ওইটা আমাকে ওই জয় বাংলা কাটছাট করে, বক্তৃতাকে কাটছাট করে কেমনে কেমনে প্রচার করে দিয়েছে। তো আমি এর 1 ঘন্টা পরে তোহা সাহেবকে জিজ্ঞেস করছি, তোহা সাহেব আপনি, আমি তো একটা বিপ্লবের ঘটনা বলছি, এখানে আপনারা এরকম ঘটনা ঘটলো কেন? তখন উনি বলছেন না, আপনি জয় বাংলা বলছেন কেন? তোহা সাহেব আমাকে বলতেছে। আমি বলছি, আমি জয় বাংলা বলছি, আপনি শুনছেন? বলছে, আমি শুনি নাই। এটা তো সারা বাংলাদেশ হয়ে গেছে এখন। তাহলে উনি জড়িত আছে এখানে। ওইটা আমার প্রশ্ন হচ্ছে, আমি কোনোদিন আওয়ামী লীগ না করি, যারা আমাকে আওয়ামী লীগের লীডার বানাতে চেয়েছে, আমি এটা সুষ্ঠু বিচার চাই। আর বক্তৃতা এই অনুষ্ঠান আমি কি বক্তৃতা দিছি, যা দিছি, অন্ততপক্ষে এটা তো স্কুলের রেকর্ড আছে। আমি প্রশাসনের কাছে, প্রশাসন, টিএনও, থানা প্রশাসন, টিএনও প্রশাসন, আমি প্রত্যেকের কাছে, স্কুল প্রশাসন, আমি বলবো যে আমার ওই ইয়াটা, বক্তৃতার ইয়াটা দেখে ওই কে এটা বাইরে, এটা ছিল মিটিং ছিল স্কুলের ঘরোয়া মিটিং, এখানে বাইরে আমি বক্তৃতায় কোনো ভুল বললেও আমাকে পরে সংশোধন করে দিতে পারতো, আপনি এই জিনিসটা বলা ঠিক হয় নাই। কিন্তু এটা না করে ফেসবুকে দিয়ে আমার পরিবারের সবাইকে একটা হুমকির সম্মুখে সামনে ফেলে দিয়েছে। এই মনে করছে আমি এখনো ঘুরতেছি, ঘুমাইতে পারছি না, খেতে পারছি না। তা আমি চাচ্ছি এই সত্যি সত্যি আমি এইটু আপনাদের সামনে যদি আমি জয় বাংলা স্লোগান দিয়ে থাকি, আমি আত্মহত্যা করবো, আমাকে কেউ আটকাতে হবে না। আমি এটাও বলতেছি, আমি আত্মহত্যা করবো যদি প্রমাণ করতে পারে। যদি এটা ডকুমেন্ট আছে, স্কুলে এসে প্রশাসন এসে সবাই এসে দেখুক, স্কুল প্রশাসন দেখুক, থানা প্রশাসন দেখুক, উপজেলা প্রশাসন দেখুক, পৌরসভা প্রশাসন দেখুক, টিএনও মহোদয় দেখুক, ডিসি মহোদয় এসুক, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা এসুক, জেলা শিক্ষা কর্মকর্তারা এসুক, যদি প্রমাণ করতে পারে, যদি আমি জয় বাংলা স্লোগান দিছি, যদি এটা যদি সত্যি তারা যদি ভুল করে, তাহলে আমার বিচার হোক, আমার যে কোনো বিষয় আমি ফাঁসির মঞ্চে যাবো, আমি আত্মহত্যা করবো। আমি আগে বলছি, যদি আমি এটা না বলি, আমি তো শুধু ওই 69-এর গণ অভ্যুত্থান বলতে গিয়ে শুধু ওইটুকু বলছি, এই শেখ মুজিব কাণ্ড জেল তালা ভাঙলাম কেন, যেটা বলেছে আমার স্পিকার টেনে নিয়েছে, তাহলে আমি জয় বাংলা বলা কি সুযোগ দেবো? আমি এত দীর্ঘ 38 বছর শিক্ষা করতে করছি, জয় বাংলা তো নিষিদ্ধ স্লোগান। যখন নিষিদ্ধ ছিল না, তখন আমার কোনো বক্তৃতা, শত শত বক্তৃতা দিয়েছি, কোনোদিন জয় বাংলা বলিনি। কথা বলছো, ওরা জয় বাংলা থেকে লাগিয়ে আমার জীবনটা হুমকির মধ্যে ফেলে দিয়েছে, আমি এটা বিচার চাই। তো ইয়ে সচেতন জনতা, সচেতন এবং প্রত্যেক রাজনৈতিক নেতৃবৃন্দ, এই যে বিশেষ করে বিএনপি, এই জামাত, এনসিপি সহ বর্তমানে যারা এই আছে, রাজনৈতিক সক্রিয় আছে, আমি প্রত্যেক দলের নেতাদের কাছে আমি অনুরোধ করবো যেন এটা সুষ্ঠু, আমি জয় বাংলা সত্যি সত্যি বলছি কিনা, এটা একটু তদন্ত করে রাতার স্কুলের যারা, যদি আমি না বলে থাকি, যারা স্কুলের একটা ঘরোয়া পরিবেশের মিটিংকে যারা বাইরে দিয়ে প্রচার করে দিয়ে স্কুলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, আমার জীবন, পরিবারকে, আমার জীবনকে হুমকির মধ্যে ফেলে দিয়েছে, আমি তাদেরকে এটা সুষ্ঠু একটু তদন্ত করে এটা যদি বিচার না, আমি ছাত্রী জীবনে যদি এই কলঙ্ক নিয়ে আমি বাঁচতে চাই না, আমি মনে করছি আমার আত্মহত্যা করা উচিত। ধন্যবাদ।
আমরা এতক্ষণ স্যারের কথা শুনছিলাম, স্যারের অবদান বলে শেষ করা যাবে না। আমরা বলবো স্যারের এই বয়সে এসে যারা এভাবে অপমান করেছে তাদের সত্যটা উঠে আসুক, আমরা সত্যটা জানতে চাই। আমরা স্যারের মুখ থেকে শুনেছি স্যার এই স্কুলের জন্য অনেকটা অবদান রেখেছে। যারা আগের স্টুডেন্ট বা বর্তমানে আছেন তারাও জানে। এটা কখনো আশা করেনি কেউ যে স্যারকে এতটা অপমানিত করে স্কুল থেকে বিদায় করা হবে। স্যার হয়তো সেটার প্রতি স্যারের খুব বেশি ইমোশন কাজ করে, যার জন্য স্যার রিটায়ার্ড হওয়ার পরও সেই স্কুলটা ত্যাগ করতে পারেনি। স্যারদের ছাত্ররা অনেকটা স্যারকে চিনে এবং ভালোবাসে এবং স্যারের পাশে আছে, সেটা আমরা তাদের কালকে সোশ্যাল মিডিয়ার হইচই দেখেই বুঝেছি। অনেকটা কষ্ট পেয়েছে, যার কারণে স্যার বলছে যে স্যারের দোষ থাকলে যদি কেউ প্রমাণ করতে পারে, স্যার নিজেই আত্মহত্যা করবে, কাউকে শাস্তি দিতে হবে না। আমরা চেষ্টা করব সত্যটা যাতে সবার সামনে উঠে আসে এবং সেই সত্যের সাথে বিচারটা যাতে হয়, স্টুডেন্টরাই সেটা নিয়ে প্রতিবাদ করুক এবং স্যারকে যথার্থ সম্মান দিয়ে আবারও সেই স্কুলে নিবেদিত প্রাণ হিসেবে নিয়ে যাক, সসম্মানে নিয়ে যাক। যেখানে স্যার এতটা কষ্ট করেছে, সেখানে কখনোই স্যার মেনে নিতে পারছে না যে তাকে এতটা অসম্মানিত হয়ে স্কুল থেকে বিদায় করেছেন। আমরা পরবর্তী বক্তব্য আপনাদের মাঝে কালকে তুলে ধরবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পটিয়া এইচডির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।